এই দিনে গোসল করার তাকিদ করেছেন। তো এটা হলো একটা তাহারত হাসিল করার দিন। এই দিনের মধ্যে যদি কেউ কোনো মানুষ তাহারত হাসিল করে, তার যে ফজিলত হাদিসে পাকের মধ্যে এসেছে যে তার গুনাহগুলো, গুনাহসমূহ তার শরীরের পশমের কোনা থেকেও বার হয়ে যাবে। এই দিনের দ্বিতীয় আমল হলো ইবাদত। এই দিনের দ্বিতীয় আমল হলো ইবাদত। অনেক রকমের ইবাদত আছে, তার মধ্যে মখসুস ইবাদত হলো এই দিনের নামাজ। এই দিনের নামাজের ব্যাপারে খাস করে কোরআনে পাকের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উল্লেখ করেছেন যে যখন তোমাদেরকে জুমার দিন ডাক দেওয়া হয় ইবাদতের জন্য, তখন তোমরা দুনিয়ার কাজ ছেড়ে চলে এসো, কেনা বেচা ছেড়ে চলে এসো। এটা হলো দ্বিতীয় কাজ, ইবাদত। আর এই ইবাদতের মধ্যে যে ফজিলত আছে, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি কোনো মানুষ এক জুমা থেকে দ্বিতীয় জুমা পড়ে, তো তাহলে এর মাঝখানে যে গুনাহসমূহ হয়েছে সেগুলো তার কাফফারা স্বরূপ হয়ে যাবে। এই দিনের একটা খাস আমল আছে। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উম্মতিকে সব সময় আমলের দাওয়াত দিয়েছেন, সব সময় আমলের দাওয়াত দিয়েছেন। সমস্ত রকমের পেরেশানি তার হল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই উম্মতের আমলের মধ্যে রেখেছেন। হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে তার পেরেশানি নিয়ে একবার হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বারস্থ হন, ওনার জরুরতকে উনি পেশ করেন হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। তো হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন ওনাকে আমলের দাওয়াত দিয়েছেন যে তুমি এই আমল।